যে সম্পর্কগুলো যোগাযোগহীনতায় নষ্ট হয়ে গেছে তাদের কথা মনে পড়লে বড্ড অভিমান হয়। কত সময়ের বিনিয়োগ, কত এফোর্ট, কত যত্নের যোগফলে একটা সম্পর্ক ছোট থেকে বড় হয়ে ওঠে। অথচ কত ঠুনকো বিষয় নিয়ে সম্পর্কের মাঝ দিয়ে বয়ে যায় একটা সময় দূরত্বের নদী। এমন কত শত ভালো সম্পর্কের সাথে কোনো কারণ ছাড়াই এখন আর আমাদের যোগাযোগ নেই। এখন আর হয়তো কথা হয় না, শব্দ শুনতে পাওয়া যায় না, দেখা নেই, সাক্ষাৎ নেই। আসলে কি জানেন, কারণে মানুষের সাথে দূরত্ব সৃষ্টি হয়, আর তার চেয়েও বড় বিষয় হচ্ছে বেশি মানুষের সাথে দূরত্ব সৃষ্টি হয় অকারণে। আমার এক বন্ধুর কথা মনে পড়ে, যার সাথে আমার অজস্র স্মৃতি জমে আছে। অজস্র সময় খরচ করে জমেছিল স্মৃতিগুলো। আজ সেখানে জমেছে স্মৃতির আস্তরণ। অথচ আজ দুজনেরই খবর নেয়া বারণ। কারো ভালো বা খারাপ সংবাদ আর কারো কানে পৌঁছায় না। কোথায় আছে, কেমন আছে, দুজনের কেউই জানে না। কি অদ্ভুত জীবন, তাই না? কি অদ্ভুত সম্পর্ক। এই যে জীবনের সাথে ঘনিষ্ঠতা বাড়তে বাড়তে ব্যস্ততার সাথে সম্পর্ক গড়ে ওঠে, আবার নতুন নতুন মানুষ আসে জীবনের কোনো পরতে পরতে, আর পুরাতন মানুষ হারিয়ে যায়। এসব ভাবলেই অবসরে মন ভীষণ খারাপ হয়ে ওঠে। তখনই চিন্তায় পড়ে যেতে হয়, জীবনটা এমন কেন রে?